চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রামপুর ইউনিয়নের সাগরপাড় এলাকায় মরহুম টিটু স্মৃতি সংসদ Premier League Gold Cup football টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করেন রামপুর কাইসার একাডেমি বনাম বটতলী ফুটবল একাদশ। খেলার নির্দিষ্ট সময় শেষ হলেও উভয় পক্ষে কেউ গোল দিতে না পারায় পরবর্তীতে টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করেন বটতলী ফুটবল একাদশ। উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান সভাপতিত্ব করেন আনোয়ারা উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তা মোজাম্মেল হক মুন্না। টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রধান মোহাম্মদ কাইয়ুম, সংবাদকর্মী নুরুন্নবী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মোহাম্মদ রুবেল, চট্টগ্রাম আপডেট।
কিন্তু না, পাল্টা আক্রমণ বটতলী ফুটবল একাদশ, নাম্বার 9। বাড়িয়ে দিচ্ছেন সত্যকে। নাম্বার 9, নাম্বার 8-এর উদ্দেশ্যে, নাম্বার 7।
এই কয়জন টুর্নামেন্ট আছেন?